পূজা হিন্দু ধর্ম সম্প্রদায়ের মানুষের জন্য এটি এটি অত্যন্ত মর্যাদার অনুষ্ঠান হলেও আমাদের সারা দেশের মানুষ এর আনন্দ উপভোগ করে বা এটার অংশগ্রহণ করে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে হিন্দু ধর্ম অনুসারী সকল শ্রেণী পেশার মানুষকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ঢাকা মহানগরীতে এবছর দুশো তিপ্পান্নটি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে পড়েছে একশত একত্রিশটি এবং উত্তর সিটি কর্পোরেশনে পড়েছে একশত বাইশটি। ঢাকা মহানগরী সহ সারা দেশে এই পূজা অনুষ্ঠান যাতে শান্তিপূর্ণভাবে এবং ভাব গম্ভীর পরিবেশে ও অত্যন্ত যথাযথ মর্যাদার সাথে অনুষ্ঠিত হতে পারে, এজন্য এর আগে আমরা বিভিন্ন সমন্বয় সভাগুলো করেছি। ঢাকা মহানগরীর প্রতিটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা অনুষ্ঠানের জন্য আমরা বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। এগুলোর মধ্যে রয়েছে প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক ফিক্সড পুলিশ মোতায়েন, থানা পুলিশ কর্তৃক নিজস্ব অধিক্ষেত্রে টহল ও চেকপোস্ট ব্যবস্থা, উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা সহ আর্চওয়ে ও মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং ব্যবস্থা, আয়োজকদের মধ্যে হতে প্রতিটি পূজা মণ্ডপ কেন্দ্রিক স্বেচ্ছাসেবক দল বা ভলান্টিয়ার মোতায়েন, সাদা পোশাকে ডিবি পুলিশ মোতায়েন, অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা ইত্যাদি। এর পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে প্রয়োজনীয় সংখ্যক আনসার বাহিনীর সদস্যগণ মোতায়েন থাকবেন বা দায়িত্ব পালন করবেন। একই সাথে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণ সহ র্যাব ফোর্সের সদস্যরাও তাদের টহল কার্যক্রম এবং অন্যান্য যে নিরাপত্তামূলক কার্যক্রম করবেন। পূজা চলাকালীন সময়ে যান চলাচল স্বাভাবিক রাখার জন্য আমরা প্রয়োজনীয় ট্রাফিক ব্যবস্থাপনা রেখেছি। কোনো কোনো ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে ওল্ড ঢাকা সিটিতে রাস্তা সরু হওয়ার কারণে ট্রাফিক কনজেশন কিছু হতে পারে। তবে এজন্য আমি পূজা কমিটিগুলোকে অনুরোধ করেছি পূজা মণ্ডপের আশপাশে কোনো মেলা অথবা অন্য কোনো জনসমাগম যেন না হয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। তেরো অক্টোবর তারিখে বিজয়া দশমীর দিন বিসর্জনের মধ্য দিয়ে পূজা অনুষ্ঠান শেষ হবে এবং বিসর্জনে ঢাকা জন্য ঢাকা মহানগরীতে পনেরোটি স্থান নির্ধারণ করা হয়েছে। এগুলোর মধ্যে পোস্তগোলা শ্মশানঘাট সংলগ্ন বুড়িগঙ্গা নদী, ওয়াইজঘাট, ডেমরা শীতলক্ষ্যা নদী সহ আরও অন্যান্য স্থান রয়েছে। বিসর্জন শোভাযাত্রার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। বিসর্জন স্থানসমূহে নৌ পুলিশের টহলের পাশাপাশি আমরা ফায়ার ব্রিগেডকে অনুরোধ করেছি প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য। এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন এর মাধ্যমে প্রয়োজনীয় সহযোগিতা নেওয়া যেতে পারে।
পূজার দিনগুলোতে মণ্ডপে আগত ভক্তবৃন্দের প্রতি বিভিন্ন চেক পয়েন্টগুলোতে পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা কর্মীদেরকে প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমরা অনুরোধ করছি। সন্ধ্যা সাত ঘটিকায় মধ্যে বিসর্জনের সকল কার্যক্রম সম্পাদনের জন্য সকল পূজা কমিটি ও ভক্তদের প্রতি অনুরোধ করছি। পূজা মণ্ডপ, বিসর্জন শোভাযাত্রা ও বিসর্জনের সময় সকল প্রকার মাদকদ্রব্যের ব্যবহার নিষিদ্ধ। একই সাথে পটকা এবং আতশবাজি ব্যবহার না করার জন্য অনুরোধ করছি। বিসর্জন শোভাযাত্রার সময় উচ্চস্বরে সাউন্ড সিস্টেমে ব্যবহার না করার জন্য অনুরোধ করছি। বিসর্জনের সময় অনেকে সাঁতার জানেন না, নদী বা পুকুরে নেমে যান। এ বিষয়েও আমরা যারা সাঁতার জানেন না তাদেরকে অনুরোধ করছি তারা যেন পানিতে না নামেন। বাংলাদেশ ধর্মীয় সমৃদ্ধি দেশ। আমরা আশা করছি এবছর দুর্গাপূজা উৎসব অনুষ্ঠান অত্যন্ত শান্তিপূর্ণভাবে কোনো বাধাবিঘ্ন ছাড়াই অনুষ্ঠিত হবে এবং এর জন্যে সমাজের সকল স্তরের মানুষের সহযোগিতা কামনা করে আজকের এই প্রেস ব্রিফিং আমি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাননীয় কমিশনার, এই পূজা ঘিরে মহানগরীতে কোনো থ্রেট আছে কিনা, আপনাদের কোনো গোয়েন্দা তথ্য আছে কিনা?
না, আমাদের জানা মতে এরকম কোনো আশঙ্কা নেই যে কোনো ধরনের ঝুঁকি আমরা দেখছি না।
মাননীয় কমিশনার, সেটা হলো যে পূজার দায়িত্বে পুলিশ সদস্যরা প্রতিটা মণ্ডপে থাকবে এমনটা আপনার বক্তব্যে উঠে এসেছে, এবং সেক্ষেত্রে পুলিশ সদস্যদের মনোবলের ব্যাপারটা গতকালকে আইজিপি মহোদয় বলেছেন, সে বিষয়টা একটু জানার ছিল যে মনোবল চাঙা করার ক্ষেত্রে শুধুমাত্র এক স্থান থেকে আরেক স্থানে বদলি করাটাই সমাধান কিনা, যেখানে আপনাদের এই সবশেষ এই পাঁচই আগস্টের প্রেক্ষাপটে বা ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের সময় চুয়াল্লিশ জন সদস্য সারা দেশে মারা গেছে, যার মধ্যে ডিএমপিতে সবচেয়ে বেশি সদস্য নিহতের ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে আসলে আইনি কোনো প্রক্রিয়ায় আপনারা গিয়ে এই মনোবল তৈরি করার জায়গা তৈরি করবেন কিনা?
আচ্ছা, মনোবল বৃদ্ধির ব্যাপারটা আমি বলবো, আপনারা আগস্ট মাসের পাঁচ ছয় তারিখে যে অবস্থা দেখেছেন, আজকে অক্টোবর মাসের সাত তারিখ, হ্যাঁ, তো আপনারাই ইয়ে করুন যে পুলিশ কী অবস্থা আছে। এক সময় ছিল পুলিশ এই যে কর্মবিরতি দিয়েছিল, তারাও কাজ শুরু করেছে এবং আমরা বললে তখন আপনারা, আমি মনে করি আপনারা একমত হবেন যে পুলিশ অনেক অ্যাক্টিভ রোলে ফিরে আসছে এবং এই যে পূজা অনুষ্ঠান আমরা অত্যন্ত দৃঢ় মনোবল নিয়ে এই যে আমাদের যে উপর যে দায়িত্ব কর্তব্য আছে সেটি পালন করব, এতে কোনো ব্যত্যয় ঘটবে না।
মাননীয় কমিশনার, আমার প্রশ্নটা হলো যে যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সহ সারা দেশে যে চুয়াল্লিশ জন সদস্য মারা গেছেন তাদের ব্যাপারে আইনি কোনো পদক্ষেপে আপনাদের পক্ষ থেকে যাবেন কিনা?
ইয়েস, এটা আপনার আইনি প্রক্রিয়া নেওয়া হয়েছে, যেগুলো আপনার যে যে সকল জায়গাতে ঘটনা ঘটেছে, যেমন যাত্রাবাড়ি পুলিশ স্টেশন, উত্তরা পূর্ব থানায় ঘটনা ঘটেছে, এগুলো জায়গাতে আপনার পুলিশ কেস হয়েছে, রুজু হয়েছে এগুলোতে, এবং আরও অন্যান্য কেসগুলো রুজু হওয়ার প্রক্রিয়া আছে।
মাননীয় কমিশনার, একটু বলবেন, আজকে অভ্যুত্থানের দুই মাস যাচ্ছে, এই অভ্যুত্থানের দুই মাসের সময় এসে যে ক্যাজুয়ালিটি হয়েছিল পাঁচ আগস্ট ঘিরে, সেই ক্যাজুয়ালিটিতে যারা নেতৃত্ব দিয়েছিল ডিএমপিতে, সেই নেতৃত্ব স্থানীয় এ পর্যন্ত একজনকেও আপনারা গ্রেপ্তার করতে পারেননি। এত লোক গ্রেপ্তার হয়েছে, সবার আশা ছিল তাদের ভিতর গ্রেপ্তার হবে। আমরা দেখেছি আপনাদের প্রাক্তন সহকর্মীরা ঢাকায় থেকে মোবাইলে ইন্টারভিউ পর্যন্ত দিয়েছে দিয়েছে।
না, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। অনেকে হয়তো আপনার আত্মগোপনে থেকে এদিক সেদিক পালিয়ে গিয়েছেন। আমরা চাই, রাখেন, আমরা আমরা চাই সমাজের সকল স্তরের মানুষ আমাদেরকে তথ্য উপাত্ত সাহায্য করবে, এ সকল পলাতক ব্যক্তিরা কোথায় আছে।
আপনারা সুযোগ দিলেন,
আমরা চেষ্টা করছি, আপনারা আমাদেরকে সাহায্য করুন।
আপনাদের গোয়েন্দা তথ্য কি বলে আপনাদের প্রাক্তন সহকর্মীরা কিছু
না, গোয়েন্দা তথ্য তো আপনারা আপনারাই দেবেন আমাদেরকে, আমাদের তো গোয়েন্দা গোয়েন্দা আছে। আমরা যারা আমরা যারা আমরা যারা যে ধরেন পুলিশ কাজ করে remain within the community, community general পিপলের support নিয়ে পুলিশ কাজ করে।
আমরা তো গোয়েন্দা না, তাহলে দেবো কি করে আপনার?
আপনারাই আমাদেরকে সাহায্য করুন যে সকল ব্যক্তিবর্গ কোথায় লুকিয়ে আছে।
না, আপনাদের একজন প্রাক্তন সহকর্মী আমরা দেখলাম কিছুদিন আগে আমাদের মিডিয়ার সাথে কথা বললো, তিনি ঢাকায় আছেন, তিনি বললে আত্মসমর্পণ করবেন, কালকে ছবি আসলো তিনি ইন্ডিয়ায় চলে গেলেন। তো আপনারা আপনাদের
না, হতে পারে এখন কেউ যদি আপনার যে যে গোপন পথে যদি যেতে পারে, এত যে হতে পারে এরকম ঘটনা। তবে আমরা বলছি যে আপনারা আমাদেরকে সাপোর্ট দিন।
মাননীয় ডিপটি কমিশনার, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা এর আগে আমরা দেখেছি ডিএমপি যে জঙ্গি দমন বা অন্যান্য অপারেশনের যে সফলতা, কিন্তু এত অপরাধী যারা আপনার প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে, এই যে যে বৈষম্য বিরোধী আন্দোলনে তারা হামলা করেছে, এই করেছে, পুলিশের অনেক সদস্য সেখানে ইনভলভমেন্ট ছিল, তাদেরকে আপনারা গ্রেপ্তার আসলে আসলে এখানে কি আপনাদের গোয়েন্দা তৎপরতা কি ব্যর্থতা আছে, তাদের তারা কি এখনো সক্রিয় হয়নি, এই কারণে আপনারা পারছেন না, নাকি অন্য কোনো আসলে এখানে ব্যাপার আছে?
না, এখানে অন্য কোনো ইয়ে নেই। আমরা তো আমাদের আপনি সেই একটু আগে তো বললাম যে আমাদের পুলিশে তো আপনারা জানেন যে একটি যে খুব খারাপ অবস্থা থেকে আমরা আজকের এই পর্যায়ে উঠে আসছি এবং আমরা কন্টিনিউয়াসলি চেষ্টা করছি আমাদের যে মনোবল সহ শক্তি বৃদ্ধি করার জন্য, এবং অবশ্যই এই জন্য আমরা জনগণের সাপোর্ট চাই, যে পিপল সাপোর্ট আমরা চাই, যাতে করে আপনার যে অপরাধী যে যারা অপরাধে যুক্ত হয়েছেন বা যারা আরও অন্যান্য শ্রেণীর অপরাধী যারা আছে তাদেরকে যাতে আমরা আইন আমলে আনতে পারি, এই জন্য আমরা জেনারেল পিপলের সাপোর্ট চাই সবসময়।
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন, যারা আসলে পাঁচে পনেরো জুলাই থেকে শুরু হয়ে পাঁচই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং মানুষের মধ্যে ক্ষোভ, সেটির বহিঃপ্রকাশে একটা নতুন বাংলাদেশের মানে সৃষ্টি হয়েছে এবং সেই বাংলাদেশে আজকে আমরা বাক স্বাধীনতা পেয়েছি, কথা বলতে পারছি, আপনারা আমাদের সাথে সমন্বয় করতে পারছেন। একটা আমরা জানতে চাই, এই যে আপনাদের পুলিশের মধ্যে অনেক যারা আছেন রাঘব বোয়াল যারা, যাদেরকে বলা হয়, যারা অনেক সময় ভাতের হোটেল খুলেছিল, অনেক সময় টর্চার সেল খুলেছিল, আয়নাঘর খুলেছিল, এই যারা এটার পিছনে ছিল, এই তাদেরকে আসলে কি আপনারা আইনের আওতায় আনবেন কিনা, মানে যে কোনো মূল্যে কি আনা কি চেষ্টা করবেন?
না, সেটা তো আমরা চেষ্টা করছি। আমরা অবশ্যই তারা আপনার ইতিমধ্যে যারা অনেকের বিরুদ্ধে আপনার মামলা হয়েছে তাদেরকে আমরা অ্যারেস্টের চেষ্টা করছি। আর যে এটি তো বলা হয়েছে আপনার অন্য কোনো কাজ আপনি দেখবেন না, এটা আমাদের ডিবি প্রধান ওই দিন এটা এতে বলেছেন যে কোনো ধরনের আপনার অন্য কোনো বিধি বা আইন বহির্ভূত কাজ আমরা আমাদের মধ্যে দেখবেন না। তো ঠিক আছে, ধন্যবাদ। আমার মনে হয় যে এই অন্যদিকে চলে গেছি। আচ্ছা, ঠিক আছে, thank you.